নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি তৈরি করে দেখাচ্ছি চিকেন ভর্তা। ধাবা স্টাইলে চিকেন ভর্তা আজকে আমি বানিয়ে দেখাবো। দেখে নিন রেসিপিটি। প্রথমে 250 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এদিকে একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা জল গরম করে নিয়েছি। নেবার পর আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনটা দেবার পর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো কয়েকটা গরম মশলা। দিয়েছি 4টে এলাচ, একটা দারচিনি, 5টা মতন লবঙ্গ আর 6-7টা দিয়েছি গোটা গোলমরিচ। জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিট সিদ্ধ করে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমার চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। এখন চিকেনটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। চিকেনটাকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। নেবার পর আমি এই চিকেনের যে জলটা আছে, চিকেন স্টক, সেটাকে আমি রেখে দেব, পরে এটা রান্নায় ব্যবহার করব। এবার চিকেনগুলোকে আমি দুটো কাঁটা চামচের সাহায্যে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। কাঁটা চামচে যদি না করতে পারেন তাহলে অবশ্যই হাতে করে ছাড়িয়ে নেবেন। ভালো করে সব চিকেনটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াটা গরম করে নিয়ে 4 চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি একটা ফোড়ন দিয়ে দেব। হাফ টিস্পুন জিরে, একটা দারচিনি, 5টা লবঙ্গ আর 3টে এলাচকে আমি দিয়ে দিয়েছি। এদিকে একটা পেস্ট বানিয়েছি, দুটো ছোট ছোট পেঁয়াজ আর 8-10টা রসুনকে আমি পেস্ট করেছি আর একটা টমেটোকেও পেস্ট করে নিয়েছি। এবার আমি রসুন আর পেঁয়াজের পেস্টটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। আদা, রসুন, পেঁয়াজ তিনটেকে একসঙ্গে পেস্ট করে নেওয়া যায়। আমি আদাটাকে আলাদা করে পেস্ট করেছি, তাই এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মিনিট 2-3 এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। নেবার পর এখানে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা একটা টমেটো। টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়েও আমি আরও 1-1.5 মিনিট একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুনের থেকেও কম দিয়েছি এখানে হলুদের গুঁড়ো। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সব মশলাগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কিছুক্ষণ সময় আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
সামান্য পরিমাণ আমি চিকেন স্টক যে জলটা ছিল সেটা একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মিনিট 4-5 আমি ভালো করে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। দেখুন উপর থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি যে চিকেনটাকে ছাড়িয়ে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। এদিকে চিকেনটা কষানো হতে থাক, আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে 10-12টা কাজুকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, 1.5 চামচ দিয়েছিলাম 4 মগজ দানা, আর এখানে 1 চামচ আমি জল ঝরানো টক দই দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে মশলাটা চিকেনটা কষানো হচ্ছে, আমি সামান্য পরিমাণ চিকেন স্টক দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। চিকেন স্টকটা যখন আমি ব্যবহার করছি তাতেও কিছুটা লবণ দেওয়া ছিল, সেইটা বুঝে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেবার পর লবণটাকে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নেব চিকেনটাকে। 2-3 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন চিকেন থেকে একেবারে তেল ছেড়ে গেছে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার যে কাজু আর টক দই দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে দিলাম। দেবার পর ভালো করে চিকেনের সাথে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলার সঙ্গে চিকেনটা আমি মিশিয়ে নিচ্ছি। বাটি ধুয়ে সামান্য জল ব্যবহার করছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 2-3 জন্য। 2-3 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন উপর থেকে একেবারে তেল ছেড়ে গেছে। এবার আমি এখানে 1 চামচ কসুরি মেথিকে হাতে করে একটু গুঁড়ো করে নিয়ে উপর থেকে ছড়িয়ে দেব। একেবারে ধাবা স্টাইলে আমি এই চিকেন ভর্তাটা বানিয়ে দেখাচ্ছি। এবার আমি দিয়ে দিলাম 2 চামচ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা অবশ্যই দেবার চেষ্টা করবেন, আর যদি বাড়িতে ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধের সরকে একটু ভালো করে ফেটিয়ে নিয়ে এখানে দিয়ে দিতে পারেন। ভালো করে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। একদম লো আছে, আমি কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো।
গরম মশলাটা দিয়েও আমি খুন্তি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা মেন উপকরণ দেব এই ধাবা স্টাইলের চিকেন ভর্তাতে। একটা ডিমকে সিদ্ধ করে আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একেবারে ধাবা স্টাইলে বানাচ্ছি। ধাবাতে যে চিকেন ভর্তাটা হয় এরকমভাবে ডিম দিয়ে বানিয়ে দেয়। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি উপর থেকে ছড়িয়ে দেব সামান্য ধনে পাতা কুচানো, আর দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। দেবার পর আমি ঢাকা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করছি। 1-1.5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন আমার চিকেন ভর্তাটা একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার ধাবা স্টাইলে চিকেন ভর্তা। আপনারা বাড়িতে খুব সহজভাবেই বানিয়ে দেখেছি, একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।